বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে ভাই, বোঝার চেষ্টা করুন। আলেয়া কোনোদিনও বাস্তবায়িত হতে পারে না। আর জীবনের প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য দরকার দম, দরকার জেদ, দরকার মনোবল। বহু মানুষ থাকবে ভাই যারা আপনাকে প্রতি পদে পদে বাধার সৃষ্টি করবে। বহু মানুষ থাকবে যারা আপনাকে প্রতি পদে পদে দুঃখ দেবে, কষ্ট দেবে। আর আপনি যদি আপনার দুঃখ কষ্টের কথাগুলো মানুষকে বলতে যান, একটা সময় দেখবেন এরাই আপনাকে আরও বেশি কষ্ট দেবে, এরা আপনাকে আরও বেশি কাঁদাবে। কারণ এই পৃথিবীর মানুষজন না অপরকে দুঃখ দিতে বেশি পছন্দ করে। এদেরকে জব্দ করার একমাত্র উপায় হচ্ছে সফল হয়ে দেখানো। নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। কথায় কথায় কাঁদবেন না প্রিয় বন্ধু। যত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন, যত বেশি আপনি নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন, তত বেশি আপনি সফল হতে পারবেন। এবং মনে রাখবেন, সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলেই পেয়ে যাবেন। সফল হতে গেলে না আপনাকে কষ্ট সহ্য করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে। কতদিন পর্যন্ত? যতদিন না সফল হচ্ছেন। আজ পর্যন্ত এত চেষ্টা করেছেন, এবার অন্তত দেখুন আমি যেভাবে বলছি একটু চেষ্টা করুন, মন দিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, লোকে সমালোচনা করবে, লোকে নিন্দা করবে, উল্টাপাল্টা কমেন্ট করবে, তবুও ছাড়বেন না হাল। কিছু কিছু বন্ধু বান্ধব দেখবেন আপনাকে সামনের দিকে ঠেলে দেবে, তারপর বলবে যা তুই একা কর, আমি আসি। এই যে সারা জীবন ভালোবাসবো, সারা জীবন পাশে থাকবো বলা মানুষগুলো না, একটা সময় দেখবেন কেউ পাশে থাকবে না, কাউকে পাশে পাবেন না, আপনাকেই এগোতে হবে। মনে রাখবেন, যার কেউ থাকে না তার স্বয়ং বিধাতা থাকে তার সাথে। কখনো ভয় পাবেন না, ভয়টাকে জয় করতে হবে, মনোবল বাড়াতে হবে। আপনি যখন খেতে পাবেন না, কেউ আপনাকে খাবার তুলে দিয়ে যাবে না ভাই, ওই একবার কি দুবার, তারপরে দেখবেন বলবে যা নিজে খেটে খা, তোকে সারা জীবন কে খাওয়াবে। আপনি ধার চাইতে যাবেন টাকা পয়সা, ওই বললাম না দু চারবার, তারপর দেখবেন মুখ ফিরিয়ে নেবে। তাই নিজের যোগ্যতায় কিছু করার চেষ্টা করুন, বুঝলেন? কারোর কাছে দয়া প্রার্থনা করতে যাবেন না। হ্যাঁ, দয়া চাইতে হলে চান বিধাতার কাছে, স্বয়ং বিধাতার কাছে, মানুষের কাছে নয় ভাই। যার কাছে আপনি আপনার দুর্বলতার কথাগুলো বলবেন, যার কাছে আপনি আপনার অসহায়ত্বের কথাগুলো বলবেন, আজ একটা সময় দেখবেন সেই মানুষগুলো না আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, সেই মানুষগুলোই আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। তাই মনটাকে স্ট্রং রাখুন, ভালো ভালো কাজ করুন, প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করার কথা ভাবুন, পজিটিভ চিন্তা করুন। আমি জানি আপনি পারবেন। যতবার ব্যর্থ হবেন ততবার মনে মনে বলতে থাকুন, আর একবার দেখি তো এবারটাই ঠিক হবে। এবং একটা সময় দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। হ্যাঁ প্রিয় বন্ধু, আমি চাই আপনি জীবনে অনেক সফল হন, আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, তাই এই কথাগুলো বললাম। প্রয়োজনে আবারও শুনুন প্রথম থেকে কথাগুলো, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।